সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের নাজমা আপু ভালো আছি। তো আজকে এখানে আমি কলমি শাক ভাজি করবো আলু দিয়ে, আর আপনাদের সাথে একটু ফান করবো জাস্ট। তেমন গলাটা ভালো না, তো চেষ্টা করতেছি আর কি একটু গান গাওয়ার, বিনোদন করার জন্য। তো সবাই আমার গানটা কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। তো গানটা শুরু করা যাক, গাচ্ছি। তুমি আমার এমনই একজন যারে এক নজর না দেখিলে ভরবে না মন। এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, অন্য জনমেও তোমায় না দেখিলে ভরবে না এই মন। তুমি আমার এমনই একজন।